হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Sk shamim Facebook page থেকে স্বাগতম। আজকে আসছি ইসাপুর ট্রেনিং সেন্টার ঘুরা দেখানোর জন্য আপনাদেরকে। আমি আগে কখনো ঢুকি নাই, এই প্রথম ঢুকছি। মাশাল্লাহ অনেক সুন্দর দেখেন। আসলে এরকম একটি প্রতিষ্ঠান হয়েছে আমাদের ইছাপুরা, আমাদের এটা গর্বের বিষয়। দেখেন মাশাল্লাহ, এটা হচ্ছে বঙ্গবন্ধুর ভাস্কর্য। এই যে এটা অফিস, কত সুন্দর দেখেন। আমার আমরা আসলেই ধন্য, আমাদের ইছাপুরাতে এরকম একটা ট্রেনিং সেন্টার হয়েছে। এখানে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে বিদেশ যাওয়ার জন্য। যে ট্রেনিংটা দরকার হয় তিন দিনের, ওইটা এখানে দেওয়া হয়। এখান থেকে সার্টিফিকেট নিয়ে বিদেশ যাইতে হয়। এই যে বন্ধু বান্ধব আসছে, ওরা আছে গেটের সামনে। দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা হচ্ছে গেট, প্রবেশ করার গেট। এটা হচ্ছে পার্কিং স্লট। এই যে বন্ধু বান্ধব এখানে দাঁড়া রয়েছে। আমরা কি সুবিধা পাবো ইছাপুরা যে ট্রেনিং সেন্টার রয়েছে?
ইসাপুরে অনেক রকম সুবিধা হবে, যেমন কুমিল্লাতে আমাদের ট্রেনিং করতে হয়, এখন নর্মালি আমরা ইসাপুরে দাউদকান্দি, তারপর চাঁদপুর, মতলব, সবাই মানে এখানে খুব সহজে যাতায়াত ব্যবস্থাটা খুব ভালো, মানে আমাদের লোকেশনটা অত্যন্ত ভালো এবং পরিবেশ খুব সুন্দর।
সবাই আচ্ছা আচ্ছা,
এখানে চাঁদাবাজ নেই, চাঁদাবাজ মুক্ত। আমরা কুমিল্লা গেলে দেখা যায় চাঁদাবাজের হাওতায় পড়তে হয়, বিভিন্ন রকম লোকজন বাউতাবাজিতে পড়তে হয়।
দালাল দালালদের হাতে পড়তে হয়।
হ্যাঁ, আর আমাদের এখানে কোনো দালাল নাই, উন্মুক্ত, খুব সুন্দর একটা জায়গা, অসাধারণ একটা জায়গা, আলহামদুলিল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, সবারই একটি কথা, এখানে যে প্রতিষ্ঠানটা হয়েছে আসলে এটা গর্বের ব্যাপার, আমাদের ইছাপুরে এরকম একটা প্রতিষ্ঠান হয়েছে।
দালালের কথা বলতেছে।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
কোনটা?